তো গাইস, আজকে আমরা সবাই খেলতে যাচ্ছি, অনেক মজা হবে, অনেক চিল হবে। পিছনে সবাই আছে, আর এদিকে আছে উগান্ডার প্রধানমন্ত্রী। ওটা
বয়রাম বয়া। Wow.
Hey guys, Assalamoalycom. Myself Sakawat Moon and welcome to my another video. দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওতে যুক্ত হয়েছেন, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমরা খেলতে যাচ্ছি দীর্ঘদিন পরে। আসলে খেলতেছি না অনেকদিন ধরে। আজকে যাচ্ছি আমরা 7 নম্বর সরাইয়া। সেখানে আমাদের যারা কলিগ আছে, যারা ফ্রেন্ড আছে, সবাই অপেক্ষা করতেছে। একটু কল দিছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার, সবাই খেলতে যাচ্ছি আমরা। আর আমার সাথে আছে, ওরা সবাই একটু বাইরে গেছে। আর এখানে আছে ডিজে পার্টির সভাপতি জয়নাল, আসলে ড্রাইভিং করতেছে। ওর গাড়ি নিয়ে যাচ্ছি আমরা। আমরা যেহেতু ওর বাসায় গেছিলাম সর্বপ্রথম, ওখান থেকে একজনকে নিয়েছি, তো ভাবলাম ওকে নিয়ে যাই সাথে, যেহেতু এলাকার সবাই অনেকদিন ধরে দেখা হচ্ছে না, সবাই একসাথে খেলবো, অনেক মজা হবে, চিল হবে। তো চলুন দেখা যাক। জয়নাল, কি অবস্থা তোমার? দীর্ঘদিন পরে তো সবাই একসাথে ড্রাইভিং করতেছ, কি অবস্থা তোমার সবাইকে হয়ে? তো গাইস চলুন দেখা যাক, আজকে খুব সুন্দর একটা রোমান্টিক মুহূর্ত কাটবে মনে হয় আমাদের এলাকার, যেহেতু সবাই আছে। আর ডিজে। তো গাইস, আজকে আমরা সবাই খেলতে যাচ্ছি, অনেক মজা হবে, অনেক চিল হবে। পিছনে সবাই আছে, আর এদিকে আছে উগান্ডার প্রধানমন্ত্রী। ওটা একটু এদিকে দেখ, আসলে ড্রাইভিং করতেছে। তো দেখি আজকে অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাবো আমরা, সবার সাথে দেখা হবে, খুব এনজয় করবো। আসলে আমাদেরকে কল দিয়েছিল সবাই, দেখি ওখানে অপেক্ষায় আছে খেলার মাঠে। তো দেখি আপনাদেরকে কি উপহার দিতে পারে, কিরকম ভিডিও। তো চলো।
সো গাইস, আমরা এখন খেলার মাঠে, আমরা সবাই এখন রেডি হবো খেলার জন্য। আর সবাই ওইদিকে আছে। আসলে তেমন বড় নয় মাঠটা, খুব ছোট। তারপরে আমরা আসছি। আসলে বড় ফিল্ডে যাওয়ার প্ল্যান ছিল, হঠাৎ ওরা বলতেছে এখানে খেলি আমরা। আপনাদেরকে আমি ফিল্ডে একটু ঘুরে ফিরে দেখাই। আসলে এদিকে তিনটা, এদিকে একটা, সর্বমোট তিনটা। আমরা মধ্যে যেটা আছে ওইখানে খেলতেছি। আর সবাই এখানে রেডি খেলার জন্য। যে সবাই আমাদের এলাকার, আসলে সবাইকে দেখে খুব ভালো লাগতেছে। আর এখানে আমার বড় ভাই আছে, সবাই একসাথে অনেকদিন পর দেখা সবার সাথে।
দুর্দান্ত খেলতেছে সবাই, অনেকক্ষণ খেললাম আমরা, এখন প্রচুর গরম। গোল ওয়াও,
هذاك ما في ماما. يا تعالي.
খেলা শেষ, আমরা একটু দোলনায় তুলতেছি, পরে খেলা শেষ অনেকক্ষণ। <laughs> দোলা বেশি খেলা যা, আজ বেশি খেলা চলো তুলি গিয়ে খাওয়া।
ও বলে দুঃখী ভাই।
আসলে অনেক ভালো খেলছে আজকে। এখানে বসো, আজকে একদিন পরে পাইছি। আসলে সত্যি শরীর অনেক বেশি ব্যথা হয়ে গেছে, হাঁটতে পারবো না। কালকে তো কাজ নাই, কালকে ছুটি আমাদের। আজকে প্রচুর প্রচুর ব্যথা, প্রায় এক বছর পর ফুটবল খেলছি আজকে, বলার কোনো ভাষা নেই, হাত একদম ছিঁড়ে ফেলছি সত্যি। একটু মনের সুখে তুলে নি। তো চলুন নেক্সট স্টেপে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, আমরা খেলা শেষ করে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আসলে এখন বাজে রাত প্রায় 3টা 15 মিনিট। এখন বাসায় যাবো, বাসায় গিয়ে দেন ফ্রেশ হবো, তারপর রেস্ট নেবো কিছুক্ষণ, আর ফজরের নামাজ পড়তে উঠতে হবে আবার। আসলে প্রচুর পরিমাণে শরীর ব্যথা হয়ে গেছে, বলার মতো না, প্রচুর ব্যথা করতেছে শরীর। আচ্ছা, দীর্ঘদিন পর খেলছি তো, তাই মানে শরীরের একটা অবস্থা খুবই খারাপ, খুবই টায়ার্ড লাগতেছে। তো সো গাইস, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে এবং নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখন শেষ করছি। খোদা হাফেজ।